প্রভাবে থাকে, কেউ কফ পিত্তের প্রভাবে থাকে। বোঝা গেল কি গেল না? তো সেই রকম ভাবে আমাদের শরীর কিন্তু তিনটে ভাবে বিভক্ত। তো এই তিনটের মধ্যে কেউ দুটো বা কেউ কেউ আবার তিনটে প্রভাবের মধ্যেও থাকে। কেউ বাত, পিত্ত, কফ এই তিনটের প্রভাবে থাকে। তার জন্য সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে trifala. trifala নাম শুনেছো? trifala কে কে শুনেছো, কে কে শুনোনি? শুনেছো? তো এই trifala কি করবে? আমাদের শরীরকে কি করবে? ও নিয়ন্ত্রণ রাখবে। বাত, পিত্ত আর কফকে কি করবে? নিয়ন্ত্রণ রাখবে। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এবার এই trifala কি করবে ভালো করে বুঝো। কার কার প্রচন্ড অ্যাসিডিটি হয়, গ্যাস হয়, হাত তুলো। কার কার প্রচন্ড অ্যাসিডিটি হয়? হয়। চুল ঝরে আছে কার কার? পেট ব্যথা করে কার কার? হ্যাঁ। এবার বলো, বমি বমি ভাব আছে কার কার? আরে বাবা, ঠিক ঠিক ঠিক। কার কার খুব বেশি সর্দি কাশি লেগে থাকে? হ্যাঁ। মাথা ব্যথা করে খুব বেশি? হ্যাঁ, এবার হলো ঠিক। তাহলে তো এই বাত, পিত্ত আর কফের প্রভাবে তোমরা আছে, এই সমস্যাগুলো হচ্ছে। তার রামবাণ ওষুধ হচ্ছে trifala. trifala আয়ুর্বেদিকের দোকানে তুমি পাবে, trifala পাউডার পাবে, trifala পাউডার পাবে। বোঝা গেল না গেল না? এই trifala হচ্ছে এত গুণকারী, ভালো করে বুঝো। এই trifala হচ্ছে প্রচুর গুণকারী, মানে এটার ওপরে কিন্তু কোনো ওষুধ নাই। বাবু, ও বাবু, গল্প করছো কেন? এদিকে ওদিকে দেখছো, বুঝতে পারছো না? হ্যাঁ? ঠিক ঠিক। এবার শোনো, এবার যাদের বাড়িতে বাবা মা খুব কষ্ট পাচ্ছে, বাতের সমস্যা আছে, পেটের প্রবলেম আছে, গ্যাস্ট্রিক হয়, বমি বমি হয়, এবার ভালো করে বোঝার চেষ্টা করবে যে এই ত্রিফলাকে আমরা খাবো কি করে। trifala মানে আয়ুর্বেদিক তুমি দোকানে পাবে, trifala পাউডার পাবে। তো এই trifala পাউডারকে কিন্তু আমরা কিভাবে খেতে পারবো, কতটা পরিমাণে খেতে পারবো, ছোটদের জন্য কত, বড়দের জন্য কত, এই ফর্মুলাটা কিন্তু বুঝতে হবে, ভালো করে বুঝো।
তারপরে দেখবে তোমাদের ডার্ক সার্কেল, ব্রণ বেড়ায় বেরিয়ে যায় না, ব্রণ বেরায়, ফোড়া বেরায়, বেরায় না বেরায় না? তো ব্রণ অনেকজনের বেরায়। তো ভালো করে বোঝার চেষ্টা করবা, একে অপরে তোমরা যখন গল্প করবা ডিস্টার্ব হবে, ডিস্টার্ব হবে, তখন কিন্তু আমি ভালোভাবে কিন্তু বলতে পারবো না। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? আমি জানি তোমরা ছোট আছো, তোমাদের মন চঞ্চল, ঠিকই আছে, কিন্তু এখান থেকে যে জ্ঞানটা অর্জন করে যাবে সারা জীবন কিন্তু সুস্থ থাকবে। কোনটা ভালো? 2 ঘন্টা যদি মন দিয়ে তোমরা যদি শুনে নাও আর সারা জীবন সুস্থ থাকো, তাহলে শোনাটা ভালো কি ভালো না? শোনাটা ভালো। তো এই কি করবে, যেমন ধরে নাও আমাদের দেখবে এই যে জিভে যে ঘা হয়, বললাম না যে লার্জ ইন্টেস্টাইনে যে প্রবলেম থাকে, বৃহদন্ত্রতে আমাদের প্রবলেম থাকে, এই trifala পাউডার হচ্ছে এতটা গুণকারী আর এতটা উপকারী তোমরা কল্পনা করতে পারবে না। সে trifala পাউডারকে কি করবে, যারা ভালো করে বুঝো, যারা 3 থেকে 4 বছর নিয়ে 14 বছরের মধ্যে যারা আছে তাদের জন্য আমলকি ভালো। এবার যদি তারা trifala যদি খেতে চাও, তাদের হচ্ছে কিন্তু অর্ধেক চামচের একটু কম, অর্ধেক চামচের কম। যারা 14 বছরের ঊর্ধ্বে আছে, যারা 14 বছরের ঊর্ধ্বে মানে উপরে আছে, যে তাদের এই পেট পরিষ্কার হয় না, নানা রকমের সমস্যা লেগেই থাকে, রাত্রে ঘুমানোর সময় ভালো করে বুঝবে ত্রিফলাতে কত কি আছে সেটা ভালো করে বুঝবে। রাত্রে এক গ্লাস গরম জলে, রাত্রে এক গ্লাস গরম জলে 1 চামচ trifala যে পাউডার সেটাকে দিয়ে দিতে হবে। রাত্রে ঘুমানোর সময় কিন্তু পান করে নিতে হবে। কি করতে হবে? রাত্রে পান করতে। রাত্রে পান করে তুমি ঘুমিয়ে যাও। সকালবেলা বাথরুম, যাদের বাথরুমের সমস্যা হয়, এক সুন্দর একদম বেরিয়ে যাবে। যে সকালবেলা হলুদ হলুদ বেরায় তো, বেরায় কিনা, একদম ওটা ক্লিন ভাবে বেরিয়ে যাবে। তাদের কি হয়ে যাবে? একদম ক্লিন ভাবে কিন্তু বেরিয়ে যাবে। তাহলে আমাদের এই যে গাট, কি বলে এটাকে, গাট, ভালো করে বুঝবে। কেউ কেউ না দেখবে, ভালো করে বুঝবে, কেউ কেউ প্রচন্ড রাগী, ওর এই গাট খারাপ আছে। কেউ কেউ মানে হাসতেই শিখেনি, রেগে রেগে থাকে, কারো চিড়চিড়াপন হয়ে গেছে, তার এই ইমোশন, আবেগ, হ্যাপিনেস এই গাট থেকেই হয়। তাহলে আমাদের এই পেটের ভিতরে যদি এটা সুস্থ থাকে তাহলে আমাদের ব্রেন সুস্থ থাকবে। একটা বই আছে, সেই বইটা আমি পড়লাম, সেটা হচ্ছে the mind gut connection. The mind গাট কানেকশন। এই গাট যেটা বৃহদন্ত্র বলছো না বাবু, বলছি যেটা, ওটার যদি সমস্যা শুরু হয় তাহলে কিন্তু এই রোগগুলো কিন্তু দেখা দেবে। বুঝাতে পারলাম না পারলাম? ও কি করবে, যে রাতে এক গ্লাস জলে যখন এক চামচ তুমি trifala দিয়ে ভালো করে মিক্স করে যখন তুমি পান করে নিচ্ছ, সকালবেলা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এটা গেল একটা ফায়দা। তাহলে পেটের যত ধরনের রোগ ছিল বা পেটের যত ধরনের সমস্যা ছিল, সে সমস্যা থেকে তোমরা কিন্তু মুক্তি পেয়ে যাবে। নাম্বার 2, যদি এই trifala কে সকালবেলা খালি পেটে যদি পান করো না, সকালবেলা খালি পেটে যদি পান করো তাহলে কি হবে? তাহলে কি হবে? মাইক্রো নিউট্রিয়েন্টস, ওটা কি হবে? আমাদের ঘাটতিটা কিন্তু কি করবে? পূরণ করবে। রাত্রে তুমি পান করবা, পুরো শরীরকে, পুরো অর্গানকে ও পরিষ্কার করে দিবে। যত তোমার ভেতরে কাঁচরা আছে, নোংরা আছে জমে, ওটা কি করে দিবে? ক্লিন করে দিবে। বোঝা গেল না গেল না? রাত্রে কে কখন কখন খাও? রাত্রে কখন খাও বাবু তুমি? রাত্রি 10টা। তুমি 10টা। আর পিছনে যে বসে আছে, মাথাতে ওই ই দেওয়া আছে, মামনি তুমি কখন খাও? জোরে বলো। 9:30। মামনি তুমি বলো, তুমি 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 তোমাকে বলছি, পিছনেরটা। হ্যাঁ, তুমি কখন খাও? 10:30। তো বাবু, রোগ তো এখান থেকে সৃষ্টি হচ্ছে, ঠিক? আজকে আমি কিন্তু নলেজ দিব, সেটা কিন্তু। তাহলে কি করছো? সকালবেলা যখন ওটা খাচ্ছ trifala, তার হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টস কিন্তু তুমি পাচ্ছ, প্রোটিন পাচ্ছ ওখান থেকে, তাহলে শরীরের মধ্যে ঘাটতিটা পূরণ করবে। এই trifala সেবন করলে, এই trifala যদি তুমি পান করো, খাও, তাহলে কিন্তু যে এই হেয়ার প্রবলেম, চুলের যে সমস্যা ছিল সেটাও চলে যাবে, কারণ ওর মধ্যে আমলকি আছে। গ্যাসের প্রবলেম চলে যাবে, ঠিক? বুঝা গেল কথাটা? এই যে ডার্ক সার্কেল, কালো কালো দেখবে যে কালো কালো দাগ থাকে, তারপরে ব্রণ থাকে, ফোড়া হয়, এইসব জিনিসগুলো কিন্তু টোটালটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে একমাত্র trifala ব্যবহার করার কারণে। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? কারণ trifala তে আমলকি থাকে, আর আমলকির গুণ কিন্তু অনেকটা বেশি। এবং আমি যে কথাটা বললাম, 3 থেকে বা 4 থেকে বা 3 বছর বা 4 বছর থেকে 14 বছরের মধ্যে তারা trifala টা খাওয়া উচিত হবে না। যদি খায় তারা অর্ধেক চামচের কম, আর তার বদলে দুটো বা তিনটে আমলকি খেতে পারে। আমলকি ওটা ভালো কাজ করে, কিন্তু trifala টা হচ্ছে 14 বছর যারা ঊর্ধ্বে আছে তাদের জন্য।
ক্লিয়ার হলো? ক্লিয়ার হয়েছে? তাহলে ত্রিফলার অনেক গুণ আছে, trifala কিন্তু বাড়িতে রাখবে এবং বাড়িতে বাবা মা সবাইকে খাওয়াবে। এবার ভালো করে বুঝবে, trifala যদি টানা 3 মাস যদি তোমরা সেবন করো, মানে খাও, তাহলে 15 দিনের গ্যাপ রাখতে হবে। কত দিনের গ্যাপ রাখতে হবে? 15 দিনের গ্যাপ রেখে তোমরা আবার শুরু করতে পারো। আর আমলকি তুমি সব সময় খেতে পারো, কোনোদিন বাদ না দিলেও চলবে। তুমি কন্টিনিউ সারা বছর আমলকি খেতে পারো, কিন্তু trifala 3 মাস পর পর 15 দিনের গ্যাপ রেখে তোমাকে পান করতে হবে, কিন্তু তোমাকে 15 দিন গ্যাপ রাখতেই হবে। এই ত্রিফলাতে কি করবে, যাদের যাদের সুগার রয়েছে, ডায়াবেটিস রয়েছে, বুঝা গেল না গেল না? আছে না? হ্যাঁ। তো রাতে কি করতে হবে, এক গ্লাস জলে 15-20টা কিশমিশ তুমি দিয়ে দিলে, সকালবেলা ঘুম থেকে উঠে জল পান করে কিশমিশ জলটা পান করে কিশমিশটাকে চিবিয়ে চিবিয়ে 5-6 দিন খেলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এবার যাদের হচ্ছে কোষ্ঠকাঠিন্য, যাদের হচ্ছে পায়খানা শক্ত হয়ে যায়, এই ত্রিফলাটা বিশাল কাজ করে। বুঝা গেল না গেল না? তো ত্রিফলার কিন্তু প্রচুর গুণ আছে। এই trifala কিন্তু বাড়িতে trifala পাউডার বাড়িতে রাখো বা ত্রিফলাকে বানিয়ে নাও, যেটা খুশি, ঠিক আছে? তো তোমরা কিন্তু এটা বাড়িতে প্রত্যেকে রাখো এবং বাইরের প্রত্যেককে সেবন করো। এই যে রেডিয়েশন, এই যে ফোন, আমরা যে ম্যাডাম ফোন ব্যবহার করছি, রেডিয়েশন তো আছে। এই রেডিয়েশনে কোনো কিন্তু মেডিকেল সায়েন্সে কিন্তু ওষুধ নেই ম্যাডাম, কিন্তু আয়ুর্বেদে আছে, সেটা হচ্ছে trifala. আপনি যদি প্রত্যেকদিন পান করেন, আপনারা যদি সবাই, এই রেডিয়েশনের প্রভাব থেকে কিন্তু আমরা বেঁচে যাব। আমাদের রেডিয়েশনটা আমাদের শরীরকে কি করছে, ক্ষতি করছে। তো সেই রকম ভাবে এই ফোন যখন আমরা চালাচ্ছি, রেডিয়েশন ব্যবহার হচ্ছে না হচ্ছে না? হচ্ছে। তাহলে আমাদের শরীরকে কি করছে, ক্ষতি করছে, করছে না করছে না? তো শরীরকে যখন আমাদের ক্ষতি করছে, রেডিয়েশন এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের এই trifala, মানে রেডিয়েশন যদি আমাদের ক্ষতি না করতে পারে, যদি ক্ষতি না করে তুমি চাও বা কন্ট্রোল যদি করো, তাহলে এই ত্রিফলার মাধ্যমে কিন্তু কন্ট্রোল হবে। মেডিকেল সায়েন্সে বা মেডিকেলের কোনো ওষুধ নেই, কিচ্ছু নেই, কিন্তু এই trifala কিন্তু এত গুণকারী, তোমার বডিকে সবসময় সুন্দর রাখবে, ভালো রাখবে এবং বডি থেকে এই কাঁচরাগুলো কিন্তু বের করবে। ঠিক বোঝা গেল? তাহলে ত্রিফলার চ্যাপ্টার ক্লোজ করলাম।